আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger Mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই টুক করে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে ভালোবেসে পাশেই থাকবেন। তো আজকের ব্লগটা কন্টিনিউ করতেছি, দেখতেই থাকেন। আজকে এই তো আজকের ক্যামেরাম্যান হচ্ছে আপনাদের ভাইয়ার সুবা। তো আমি পরীক্ষা দিতে হলে ঢুকে গেলাম, আমার পরীক্ষা চলতেছে। তো এইদিকে ওরা এই মসজিদটাতে নামাজ আদায় করলো এবং এখানে রেস্ট করলো, আর এখানের একটা ব্লগ তৈরি করে ফেললো। আমার আসলে কি বলবো, আমার মেয়ে ব্লগ তৈরি করে ফেলছে আমার জন্য। ও বুঝতেছে যে আজকে আমি ব্লগ তৈরি করতে পারি নাই, সেজন্য ও ব্লগটা তৈরি করে ফেলছে। তো যাই হোক, আমার মেয়ের জন্য একটা লাইক দিয়ে দিবেন সবাই ভালোবেসে। কি সুন্দর মসজিদ, মনোমুগ্ধকর একটা মসজিদ। আমি ঢাকার ভিতরে এই ফার্স্ট এমন মসজিদ দেখেছিলাম। মানে আমার এই মসজিদটা এত ভালো লাগছে ঢাকার ভিতরে, আমার এই মসজিদটা অনেক ভালো লাগছে। মানে এরকম মসজিদ আমি আর ঢাকার ভিতরে দেখিনি। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা যাত্রাবাড়িতে। তো যাই হোক, আমার পরীক্ষা দিতে আমি হলে ঢুকে গেলাম। এদিকে বাবার মেয়ে রেস্ট নিচ্ছে আর এই মসজিদের শ্যুটটা করলো, সেই সুবাদে আপনাদেরকেও আমি ব্লগটা তৈরি করে দিলাম। মানে আমি এত সুন্দর মসজিদ, কি বলবো, আমার মেয়ে ব্লগ তৈরি করে ফেলছে। আসলে ব্লগটা বড় কথা না, আমার মেয়ে যে আজকে ক্যামেরা ধরে শ্যুট করে ব্লগটা তৈরি করছে সেটাই বড় কথা। তো যাই হোক, আমার মেয়েও এখানে নামাজ আদায় করলো। তো সাথেই থাকেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সেটা আমার মেয়ের জন্য, কারণ আজকে ক্যামেরাম্যান আপনাদের ভাইয়া আর সুভা। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মসজিদটা নিয়ে একটা ব্লগ তৈরি করে ফেললো আমার মেয়ে আর আপনাদের ভাইয়া।
এখানে নিব, আসো।
চলো ওইদিকে যাই, ওইদিকে আরেকটা বাসা।
এদিকে আসো মা।
বন্ধ কর। যখনই হয়েছিল তখনই বানিয়েছিল।
হুম।
এটা কিসে?
বাবা আরেকবার আসছিল।
বৃক্ষ। কি?
এদিকে ঘুরো।
এখানে এদিকে ফিরো।
আর না। বাবা আপু, তোমার এই গাছের নিচে নিচে যাই, চলো। ঘাস মজা লাগে।
না, কাছে যাও না, থাক, ওখানে ইয়ে থাকবে পোকা।
কেন?
এদিকে ফিরো।
না না, সুন্দর সুন্দর দেখছো আপু?
হুম
সুন্দর সুন্দর ফুল।
হুম, আসো।
আমার জীবনে মনে করছে প্রিয় গাছ আমার এখানে বসে আছে। আর ওখানে একটা
আসো মা।
আপু, ওখানে আর কিছু নাই। হ্যাঁ,
হুম,
আর গাছগুলো মরে গেছে। পানি আছে আপু? এগুলো দিয়ে না
এদিকে আসো।
কিসের সমস্যা?
ওরা কাজ করে, আসো।
আব্বু দেখে যাবো আমি। আব্বু, ওনার মা বাবার কোথায় দাফন করেছে? আব্বু
ওই যে এখানে, তুমি এখানে দাঁড়াও একটু, ওখানে দাঁড়াও একটু।
ও গরম লাগে। আবার খোলা।
আসো, ওইখান দিয়ে বসো। দেখছো? ওয়াও, দাও মাঝখানে বসো। হ্যাঁ বসো বসো, এদিকে ফিরো,
বাবা, তোমার সামনে একটা। আব্বু, ওনাদেরকে কাছে দিয়ে দেখতো। আব্বু, আব্বু, আসো তো, আসো না।
এদিকে আসো। হুম,
এই দেখো আপু, এখানে বাবা শিক্ষার দরজা বেশি। এই দেখো, এটা নিচে
ও ওরে মা, আসো আসো।
কেন কি হয়েছে?
তার নিচে
খালি পায়ে বাইরে বেরো।
না, জুতা পরি পরো, জুতা পরো।
আপু ওখানে আরেকটা জায়গা দেখতে পাচ্ছি, চলো।
দাঁড়া দাঁড়া, এদিকে আসো।
ঢুকতে পারবো?
ঢুকো, জুতা খুলতে হবে
কোথায়?
ওখানে। সে হ্যাঁ হ্যাঁ, ওখানে খোলো, খোলো,
তুমিও আসো, ভয় লাগে।
কোনো ভয় নাই। জুতা খোলো, এদিকে তাকাও।
সুন্দর তো।
হুম,
আপু এদিকে এসো, জুতা খুলে এসো।
দেখেছ?
আবার শুই থাকি
হ্যাঁ,
গাছ। আপু এদিকে আসো তো,
তুমি ঘুরো ঘুরো।
এটা কিসের? হ্যাঁ,
মসজিদের দরজা।
ঢোকার জন্য।
হুম,
ঢুকি, খোলা থাকবে?
না, হুম।
ঢুকে তো দেখবো।
ওনার টেবিল সুন্দর।
যাও ওইদিকে দাঁড়াও।
কাঠ।
মা এদিকে ঘুরো।
এটা কি?
এটা দরজা, মেইন দরজা,
মানে
মসজিদে ঢুকার দরজা।
আমি ঢুকতে চাই।
বন্ধ তো,
হ্যাঁ চলো কেন,
বন্ধ।
চলো ওইদিকে যাই। নামাজ পড়ার জায়গা।
হুম।